শুভ সন্ধ্যা সকলকে, অল ডে বাংলা নিউজ চ্যানেলে স্বাগত জানাচ্ছি। শীতের আমেজে এখনই কিন্তু সব কিছু ঘুরে নেওয়া, দেখে নেওয়ার সময়। গরমকালে অতিরিক্ত গরমে আমাদের প্রাণ যেমন হাঁসফাঁস করে, তেমনি শীতের আমেজে ঘরে বসে থাকতেও আমাদের কিন্তু মন চায় না। এই নির্দিষ্ট বিষয়কে মাথায় রেখেই আজকে আমাদের নতুন উপস্থাপন বারুইপুরে রাসমাঠে অনুষ্ঠিত Rolex circus. আগামী প্রতিবেদনেই আপনাদের একে একে পুরো বিষয়টি বিস্তারিত জানাবো এবং তার সাথে জানাবো পথনির্দেশ, টিকিটের মূল্য এবং কী কীভাবে সার্কাস কর্তৃপক্ষ সাধারণ মানুষদের জন্য এন্টারটেনমেন্ট ব্যবস্থা করেছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন শোয়ের টাইম দুপুর 1টা, 4টে এবং 7টা থেকে। এবং এবার যেটা স্ক্রিনে দেখছেন সব থেকে একেবারে কাছের চেয়ারে আসন গ্রহণ করলে 200 টাকা, 150 টাকা এবং গ্যালারি যথাক্রমে 100 টাকা। 3 বছরের উপরে কিন্তু সকলের টিকিট বাধ্যতামূলক। এবার আমরা সার্কাসের প্রেক্ষাগৃহে প্রবেশ করছি। এইভাবে চারিদিকে সুন্দরভাবে ডেকোরেশন করা আছে, দেখতেই পাচ্ছেন। এই রকম গেটে টিকিট কাটার পরে আমাদের সকলকে কিন্তু টিকিট চেকিং করতে হবে। আমরা টিকিট চেকিং করার পরে আমরা সার্কাসের প্রেক্ষাগৃহে, মূল প্রেক্ষাগৃহে আমরা প্রবেশ করছি। আপনারা দেখতে থাকুন ভিডিওটি না টেনে, এবং যারা নতুন আছেন চ্যানেলে সকলকেই অনুরোধ করব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাদের আগামী ভিডিওগুলো করার জন্য মোটিভেশন তৈরি করবে। আজকে যথেষ্ট ভিড় হয়েছিল এবং প্রথমেই খুব সুন্দর কিছু জিমন্যাস্টিক এবং অন্যান্য খেলার মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়েছে, যেমনটা আপনারা স্ক্রিনে দেখছেন। এবং যথেষ্ট ভিড় হয়েছিল, প্রায় 1000 থেকে 1500 মানুষ আজকে এই সার্কাসে উপস্থিত ছিল এবং যথেষ্ট দক্ষতার সাথে প্রত্যেক কর্মীবৃন্দ তাদের যে আর্ট বা কলা সেটা উপস্থাপন করেছে এবং তার সাথে লাইটিংয়ের অপরূপ শোভা এই অনুষ্ঠানকে আরও আকর্ষণীয় করে তুলেছে।
প্রায় দর্শক কানায় কানায়, প্রত্যেকটা আসনে গ্যালারি থেকে শুরু করে যেদিকেই চোখ যাচ্ছিল সুবিস্তৃত প্রত্যেকটা অংশই যে জনস্রোত, সেটা সত্যি চোখে পড়ার মতো। পথ নির্দেশ জানিয়ে দেবো, বারুইপুর স্টেশন থেকে অটোয় 10 মিনিটে Rashmath প্রাঙ্গণেই Rash Mela উপলক্ষে কিন্তু এই সার্কাস আয়োজন করা হয়েছে। আপনারা দেখতে থাকুন। সুন্দর যে সমস্ত স্কিল বা দক্ষতা, কতটা প্র্যাকটিস করলে এরকম সুন্দরভাবে বিষয়বস্তু উপস্থাপন করা যায়, সত্যি চোখে পড়ার মতো। আপনারা দেখে নিতেই পারেন শীতের একটা দিন যে কোনো সময়। এখন যেহেতু বিভিন্ন পশু পাখি নিয়ে খেলা বা ইত্যাদি এগুলো সরকারি তরফ থেকে বন্ধ হয়ে গেছে, ফলে অন্যান্য যে সমস্ত বিষয়গুলো তা কোনো অংশেই কিন্তু আগের যে সার্কাস আমরা দেখতাম তার থেকে কোনো অংশে কম নয়। নিজে চাক্ষুষ উপলব্ধি করলে আশা করি আরও ভালো লাগবে। যারা চ্যানেলে নতুন আছেন সকলের উদ্দেশ্যে আরেকবার বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল বাটনে ক্লিক করতে, যাতে আগামী দিনেও এই রকম তথ্যগুলো সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারেন। এইভাবে আমরা এগিয়ে যাব। আর অন্যান্য অনুষ্ঠান একে একে এই চ্যানেলে আপলোড করা হবে। সকলকে সঙ্গে থাকতে বলবো, পাশে থাকতে বলবো এবং শীতের আমেজে অনুষ্ঠান উপভোগ করার জন্য ধন্যবাদ।